গুড মর্নিং বন্ধুরা, আমি রিঙ্কি, নতুন আর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো আর ভালো আছো। আর আমিও কিন্তু ভালো আছি, কিন্তু একটু একটু মনটা খারাপ আছে। কেন বলো তো? তো চলো দেখিয়ে দিই আজকে সেই টিপসটাই তোমাদের দেওয়ার জন্য, মানে মন ভালো হওয়ার টিপসটা দেওয়ার জন্য চলে এসেছি।
আমার পায়ের অবস্থা দেখতেই পাচ্ছ কি হয়েছে, পুরো ফেটে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এত বিচ্ছিরি লাগে না বলার মতন না। চাদরে ঘষা লাগলে চাদর উঠে আসে, মানে সে যাতা অবস্থা হতে থাকে। তো এটার জন্যই ভাবলাম একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি আর নিজেরও পায়ের কিছু ট্রিটমেন্ট করি, তাই জন্য চলে এসেছি একটা চটপট টিপস নিয়ে। তো চলো সেটাই দেখিয়ে দেওয়া যাক। এখন তোমরা বলতেই পারো, তুমি যখন নিজেই জানো কি করলে ঠিক হবে, তাহলে তুমি এতক্ষণ কেন করনি, এতদিন কেন করনি? করিনি কারণ টাইম হয়ে ওঠেনি। আজকে ভাবলাম করব আর তোমাদের সাথে শেয়ারও করব, তাহলে দুটো কাজ একসাথেই হবে, সেই জন্যেই তোমাদের কাছে আসা টিপসটা নিয়ে। তো চলো দেখিয়ে দিই।
আর ঠান্ডা ঠান্ডা পড়লেই আমার পা ফাটা শুরু হয়ে যায়। এখন যদিও খুব ভালোভাবে পড়েনি জাঁকিয়ে ঠান্ডা, কিন্তু আমার স্কিনে ফাটা শুরু হয়ে গেছে। তো সেটাকেই ঠিক করার জন্য চটজলদি একটা টিপস দেবো তোমাদেরকে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এটা তোমাদেরকে যে 100-এ 90%, হয়তো 10% মানুষের কাজ দিল না, তোমরা ইউজ করে দেখো এটা, এই টিপসটা 90% ঠিক হবেই হবে। পুরো টানা এক সপ্তাহ ইউজ করো, যদি না হয় তারপরে তোমরা কমেন্ট বক্সে এসে লিখে যেও যে হয়নি, ঠিক আছে? আর আমিও এক সপ্তাহ পরে আমার পায়ের কি অবস্থা সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো টিপসটা আগে দেখিয়ে দিই, তারপরে আসছি বাকি কথায়। তো আমাদের এখানে বেশি কিছু লাগবে না, লাগছে একটা নারকেল তেল, যে কোনো নারকেল তেল নিতে পারো। আমার কাছে এই মুহূর্তে নেই বলে কিছু, তো আমি এটাই ইউজ করছি। ছোট বোতল হলেও হতো, আমার কাছে নেই আপাতত, আমি এটাই ইউজ করছি, ঠিক আছে? তো একটা লাগবে নারকেল তেল। আর এটা আমার কাছে অনেকদিন থেকে পড়ে আছে, লোডশেডিং হওয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম এটা, কখনো কখনো কাজে লাগে, তো এটা এখনও পর্যন্ত ইউজ হয়নি। তো এটা তাহলে দুটো রেমেডি দিয়ে আমরা জিনিসটা তৈরি করে ফেলবো। ও হ্যাঁ, রাখার জন্য একটা কন্টেনার ছোট্ট, যে যেরকম তৈরি করবে। এটা তুমি এক সপ্তাহ দু সপ্তাহ না, এক বছর দু বছর তিন বছরের জন্য স্টক করে রাখতে পারো, ঠিক আছে? তো আমি এটাতেই করব, আমার পুরো শীতটা চলে যায়, না গেলে আরেকবার তৈরি করে নেবো। তো তার জন্য আমি গ্যাসে কিন্তু একটা বাটি বসিয়ে নিয়েছি। এটার মধ্যে প্রথমে আমি দেব মোমবাতিটা। এটা তো যদিও আমার এতটা লাগবে না, আমি এটা হাফটা দেবো, হাফটা রেখে দেবো, ঠিক আছে? তো চলো এটা আমি আগে কেটে নিই, তারপর আসছি তোমাদের সাথে।
এটা আমি কাজে লাগাবো, এটা রেখে দেবো, পরে চালাতে কাজে লেগে যাবে। তো চলো দিয়ে দিয়েছি, আর গ্যাসটাও জ্বেলে নিয়েছি। এটা আগে গলুক, অলরেডি গলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো ক্লোজ করে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবে, নাহলে কিন্তু পুড়ে যাবে জিনিসটা। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। আমি এবার এই মোমের তুলিটা তুলে ফেলে দেবো। হ্যাঁ, এটা আমাদের কোনো কাজে লাগবে না, এখনও গলেনি, একটুখানি গলে যাক। হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিন্তু নারকেল তেল। নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল, যার কাছে যেটা আছে সে সেটা ইউজ করতে পারো। আমার কাছে এই মুহূর্তে নেই বলে আর দোকানে যাওয়া সম্ভব না বলে তো আমি এই জন্যই এটা থেকেই দিচ্ছি, না হলে আমি কিন্তু ছোট একটা বোতল কিনে নিয়ে এসেই দিতাম। তো চলো পরিমাণ মতন দিয়ে দেবে, মানে মোমটা যতটা ছিল ঠিক ততটাই, ঠিক আছে? তো দিয়ে দিয়েছি, এটা হোক একটু। মোমটা যদি এখানে বেশি হয়ে যায় না, তাহলে কিন্তু তেলটা পায়ে ধরবে না। মোম যেহেতু বেশি হয়ে যাবে সেজন্য কী হবে, খসে খসে পড়ে যাবে। আর যদি এখানে তেল বেশি দিয়ে দাও তাহলে কিন্তু জিনিসটা জমবে না। পরিমাণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি তোমরা মনে করো যে পরে যে তেল বেশি হয়ে গেছে, যে জমছে না জিনিসটা, তাহলে আবার একটুখানি ওর মধ্যে মোমবাতি দিয়ে জিনিসটাকে ঠিক করতে পারো। আর যদি মনে করো যে মোম বেশি হয়ে গেছে, পায়ে ধরছে না জিনিসটা, খসে খসে পড়ে যাচ্ছে মোমের মতন, তাহলেও কিন্তু তোমরা ওর মধ্যে তেল দিয়ে আবার এই বাটির মধ্যে দিয়ে গলিয়ে জিনিসটাকে অ্যাডজাস্ট করতে পারো, এতে কোনো অসুবিধা হয় না। তো আমি তো সেটাই করি, নাহলে কিন্তু পরিমাণটা বোঝা খুব ডিফিকাল্ট। আমি কি করে বুঝবো, দেখো এই চামচের মধ্যে আছে যেহেতু একটুখানি, তো আমি ওটাকেই যে কোনো এক জায়গায় স্কিনে আমি ফেলবো, ফেলে দেখবো ওটা কীরকম কি এসেছে, ঠিক আছে? তো চলো সেটাকে দেখে নিই একবার। অল্পই নিয়েছি একটুখানি, জাস্ট টেস্ট করার জন্য।
জমে গেছে সঙ্গে সঙ্গে, দেখছো? এটা হচ্ছে জমে গেছে, তার মানে এটা মোম বেশি আছে। দেখো পুরো ফেটে বেরিয়ে গেল, তার মানে এটাতে মোম বেশি আছে। তেলটা আরেকটু দিতে হবে, এরকমই হবে জিনিসটা, কিন্তু তেলটা আরেকটু লাগবে, স্কিনে যাচ্ছে না, উঠে বেরিয়ে আসছে। তো তেলটা তার মানে কিন্তু আরেকটু এর মধ্যে পড়বে। এগুলো কিন্তু তোমাদের দেখে নিতে হবে, জিনিসটা কিন্তু পুরো একদম পারফেক্ট ব্যালেন্স রাখতে হবে। কোনো স্মেল নেই, হালকা তেল আর মোমবাতি দিলে যেরকম স্মেল সেরকমই, কিন্তু স্কিনটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে যায়। এটা তোমরা কিন্তু যাদের খুব স্কিন ফাটেও তারা কিন্তু জাস্ট হাতে ভালো করে নিয়ে পুরো বডিতেও অ্যাপ্লাই করতে পারো। আমার তো এই স্কিনে খুব প্রবলেম হয় হাতটাতে, তো তার জন্য আমার এই হাতটা খুব ভীষণ পরিমাণে ফাটে। দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো একটা ব্ল্যাক প্যাচও পড়ে গেছে, তো যার জন্য আমি এটাতে মাঝে মাঝে ব্যবহার করে থাকি। তো চলো আমি এর মধ্যে আরেকটু তেল মিশিয়ে নেবো। প্রথমে তেলটা ঢেলে দিই। আমার কাছে না স্ট্যান্ডটা নেই, স্ট্যান্ডটা ওপরে রেখে এসেছি, যার জন্য খুব প্রবলেম হচ্ছে তোমাদের দেখাতে। 3 চামচ আর একটু অ্যাড করলাম। একদম কিন্তু কমিয়ে রাখবে গ্যাসটা, নাহলে কিন্তু জিনিসটা পুড়ে যাবে। দুটো জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেবে। বুঝতে পারছো একটা ধোঁয়া উঠছে? মোটামুটি হয়ে গেলেই, মিশে গেলে বন্ধ করে দেবে। একদম যেন খুব ভালো করে যেন মিশে যায়, দুটো জিনিস যেন কোনো রকম আলাদা না থাকে, একটার সাথে একটা যেন খুব ভালো করে মিশে যায়। তো আমার এখানে হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু ঢালা যাবে না, যেখানেই ঢালবো সেটা ভেঙে যাবে বা ফেটে যাবে। আর আমি যেহেতু এই কন্টেনারটা রেখেছি, এটার মধ্যে দেবো প্লাস্টিকের জিনিস, তো এটা পুরো কুচকে যাবে, জিনিসটা পুরো নষ্ট হয়ে যাবে তুবড়ে গিয়ে। তোমাদের কাছে যদি কাঁচের জিনিস থাকে তাহলে খুবই ভালো কাঁচের জিনিসে রাখা। এইসব রেমেডিগুলো কাঁচের জিনিসে রাখাই খুব বেস্ট, বাট আমার কাছে নেই, আমি সেজন্য এটাতেই রাখবো। আমাদের একটু ওয়েট করতে হবে এটা ঠান্ডা হওয়ার জন্য। মোটামুটি ঠান্ডা হয়েছে, যাতে এটা প্লাস্টিকটা না গলে যায় সেই জন্য, তার জন্য হালকা একটু ঠান্ডা করে নেবো। আর একদম ঠান্ডা হলে কিন্তু এটা আবার বসে যাবে, তখন আর ঢালা যাবে না, ঠিক আছে? তো আমরা এক্ষুনি ঢেলে নেবো এটা।
তো এটা আমরা বানিয়ে রেখে দিলাম, তাহলে কিন্তু পাটা সেরে যাবে না, তার জন্য আমাদেরকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আর সেকেন্ড কথা হচ্ছে পাটাকে পরিষ্কার করে অ্যাপ্লাই করতে হবে। আমার পা যেরকম আছে সেরকমভাবে আমি অ্যাপ্লাই করে দিলাম, একদমই কিন্তু হবে না। তো কিভাবে পরিষ্কার করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো চলো দেখতে থাকো, একদম কিন্তু স্কিপ করলে হবে না। হ্যাঁ, রোজ আমরা ওইভাবে পরিষ্কার করব না, তো যখন খুবই নোংরা হবে তখন আমাদের ওইভাবে পরিষ্কার করা দরকার। তো মাঝে মাঝে আমরা যখন স্নানে ঢুকবো, স্নানটা তো আমরা রোজ করে থাকি না, স্নানের সময় যতটা পারবো একটু পাটা ভালো করে ঘষে নেবো, তাহলেই হয়ে যাবে। আর রাত্রে করে শোয়ার আগে অবশ্যই পাটাকে ভালো করে সাবান দিয়ে ক্লিন করো, বা তুমি এমনি নর্মাল জল দিয়ে ভালো করে ঘষে ক্লিন করে নিয়ে বিছানায়, আমি কিন্তু সবসময় এটা বিছানাতেই রাখি, রাত্রে উঠে বিছানাতে উঠে একেবারে ওটা পায়ে অ্যাপ্লাই করে শুয়ে পড়ি। তোমরা মোজা করেও শুতে পারো, যাতে ওটা থাকে বিছানাতে যাতে না লেগে যায়, আমি কিন্তু করি, ঠিক আছে? তো চলো সব কিছু শেয়ার করবো।
প্রথমে আমি কিছুটা গামলির মধ্যে ঠান্ডা আর গরম জল মিশিয়ে নিলাম, যেটা আমার পায়ে সহ্য করতে পারবে। তার সাথে এক পাতা 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু বা যে কোনো শ্যাম্পু দিয়ে নিতে পারো। আর একটা টুকরো লেবুর রস দিলাম আর একটু নুন দিলাম, নুনটা একটু বেশি পরিমাণেই দিলাম। আর তার সাথে নিয়ে নিলাম পা পরিষ্কার করার একটা ব্রাশ। তো চলো এবারে উষ্ণ গরম জলে পাটা দিয়ে যে এতটাই আরাম হচ্ছিল না, জাস্ট বলার মতন না। পাটাকে কিছুক্ষণ আমি গরম জলের মধ্যে ভিজিয়ে নিলাম। এই পায়ের যে ফাটা অংশগুলো বেশ নরম হয়ে গেল। তারপরে কিন্তু আমি ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিলাম, ময়লাগুলো পরিষ্কারও হয়ে গেল আর ছোট ছোট যে চামড়াগুলো ছিল সেগুলোও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। পুরোটা হয়নি যদিও, কিছুটা কিন্তু হয়েছে। এই পাটা যেভাবে সুন্দর করে আমি পরিষ্কার করলাম, একইভাবে এই পাটাকেও আমি পরিষ্কার করে নিলাম। বেশ অনেকটা রিল্যাক্সও লাগছিল কিন্তু, কোনো রকম কোনো টেনশন ছিল না। হালকাভাবে জাস্ট একটা মিউজিক চালিয়ে আমি বসে বসে পাটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এই ঠান্ডার মধ্যে বেশ দারুণ লাগছিল। মাঝে মাঝে কিন্তু মাইন্ড ফ্রেশ করার জন্য আর রিল্যাক্সের জন্য এরকম কিছু কিছু জিনিস করা দরকার, দেখবে মনটাও ভালো হয়ে যায়। নিজের স্কিন যদি সুন্দর থাকে না, দেখবে মনটাও ভালো থাকে। আর স্কিনে যদি কোনো প্রবলেম হয় না, যেমন ছোট একটা পিম্পল উঠেছে, এই পা ফেটেছে বা নখটা ভেঙে গেছে, দেখবে তখন দেখবে মনটাও খারাপ লাগে।
তো সেই জন্যে আমাদের কিন্তু মাঝে মাঝে skin care খুবই দরকার সব কিছুর মাঝেও। তো নিজের জন্য কিছুটা টাইম বের করে নেওয়া আর নিজেকে রিল্যাক্স দেওয়া, ব্যাস আর কিছুই না। এবারে কিন্তু পাটাকে সুন্দর করে একটা টাওয়াল বা গামছা যে কোনো কিছু দিয়ে সুন্দর করে মুছে ক্লিন করে নিতে হবে। তারপরে কিন্তু শুকনো করে তারপরেই কিন্তু যে জিনিসটা তৈরি করেছিলাম সেটা লাগাতে হবে। তো চলো আগে পাটাকে ভালো করে ক্লিন করে নেওয়া যাক। পাটা পরিষ্কার করার পরেই কিন্তু পাটা অনেকটা সুন্দর হয়ে গেছে। এটা তো লাগানোই হয়নি এখনও পর্যন্ত, লাগালে বুঝতে পারছো কতটা ভালো লাগবে। তো চলো জিনিসটা আমরা আগে অ্যাপ্লাই করব। এটা রাখার পরে কিন্তু ঠিক এই অবস্থা নিয়েছে, দেখো একটা পুরো সাবানের মতন হয়ে গেছে না, বেশ গোল শেপ, খুব সুন্দর। তো যাই হোক, ওটা যদি পুরো মোমটা নিয়ে নিতাম না আর একটু তেল দিয়ে করলে পুরোটাই আমার মনে হয় এক বছর হয়ে যেত, মানে এই বছর আমার শীতটা চলে যেত। বাট থাক, সবসময় তৈরি করে সঙ্গে সঙ্গে লাগানোটা না বেশি ভালো কাজ দেয়। অনেক দিন রেখে দিয়ে অ্যাপ্লাই করলে সেরকম খুব একটা ভালো কাজ হয় না, কিন্তু এটা আমার তো চলে যায়। মানে আমি আগের বছরও তৈরি করেছিলাম, এবছরও ছিল, অনেক দিন ছিল, এখনও পর্যন্ত আছে কিছুটা। জাস্ট তোমাদের সাথে শেয়ার করার জন্য এটা আমি আবার একটু তৈরি করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছ আমি এটা কিভাবে অ্যাপ্লাই করছি। এটা করার পরে কিন্তু তোমরা মোজা পরে নেবে, আর স্নান করে উঠে করে, মানে এটা দুবার অ্যাপ্লাই করবে তোমরা, আমিও দুবারই করি। স্নান করে উঠে যেরকম আমরা প্রত্যেক দিন যেরকম শীতকালে গায়ে হাতে ক্রিম মাখি, ঠিক সেরকমই এটাকে আমি ভালো করে দুটো পায়ে অ্যাপ্লাই করে মোজা পরে নিই। আর রাত্রেবেলা শোয়ার সময় মোজা পরি না, তোমরা চাইলে পরতে পারো, পেট গরম হওয়ার প্রবলেম থাকলে পরো না। তো মোজা পরে শুতেও বারণ করে সবাই, তো সেই জন্য আমি পরি না, খুব কম হয়তো দেখি যখন খুব ফেটেছে এটাকে ঠিক করতেই হবে তখন একমাত্র আমি মোজা পরে শুই। তো তাছাড়া আমার পরা হয় না মোজা। আর আমি তোমাদেরকে বলবো তোমরা মনে হলে পরবে, না হলে পরো না। তো দুপুরবেলা যদি এটা লাগিয়ে তোমরা যদি মোজা পরে নাও, আমি বলছি এটা ঠিক হয়ে যাবে, রাত্রে মোজা পরার কোনো দরকার নেই। তো রাত্রেবেলাও আমি কিন্তু পা পরিষ্কার করে ভালো করে জাস্ট নর্মাল সাদা জল দিয়ে ভালো করে ধুয়ে পাটাকে একটু ঘষে নিয়ে আমি বিছানায় উঠে একদম পুরো বিছানায় উঠে আর নিচে নামবো না, তখন গিয়ে এটাকে অ্যাপ্লাই করে কম্বলের তলায় আরাম করে শুয়ে পড়ি। তো এটা চোখ বন্ধ করে তোমরা এক সপ্তাহ ইউজ করে দেখো, পা ফাটা, হাত ফাটা, মানে যে কোনো আঙুলে, অনেকের আঙুলের ওপরেও ফেটে যায়, তো সেগুলো খুব অনায়াসে ঠিক হয়ে যাবে। এই টিপসটা কিন্তু আমাকে আমার এক পাড়ার কাকিমা দিয়েছিল, মানে আমাকে না আমার মাকে দিয়েছিল। আমার মায়ের ভীষণ পা ফাটতো, তো এটা অ্যাপ্লাই করার পর কিন্তু সত্যি একদম পা ফাটা নেই, না থাকার মতন হালকা একটু আছে। মায়েরা তো যত্ন করে না সেইভাবে, তো যাই হোক, যদি ঠিকঠাকভাবে যত্ন করা যায়, এটা ইউজ করলে কিন্তু একদমই পা ফাটা থাকবে না, আমি কিন্তু গ্যারান্টি দিতে পারি। তোমরা অবশ্যই এটা ব্যবহার করো আর আমাকে কমেন্ট করে জানিও কীরকম কী লেগেছে তোমাদের, কারোর কোনো উপকার হলো কি না। অবশ্যই যদি উপকার হয় আমার তো খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম নতুন নতুন ছোটো ছোটো টিপসের ভিডিও পেতে। তো আমি যেটুখানি জানি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন কিন্তু টাটা, বাই বাই।